আল্লাহ নবী গুনে রাখতে বললেন, ও উম্মতেরা শুনেন, নবীজি চলে গেলেন, নবীজির আমরা পাই নাই। তার মানে গুনে রাখা প্রথম আলামত মিলে গেছে। আমরা নবীজিকে দুইটা নয়নে দেখি নাই, পাই নাই। দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। আজ যে ফিলিস্তিন ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধে ফেলেছে, ছোট ছোট বাচ্চা গোলাপ, ফুটন্ত গোলাপের মতো বাচ্চা গোলাপ হাউমাউ করে মায়ের কাছে গিয়ে কাঁদতেছে। মুসলমানের ঘরের ভিতরে খাবার নাই, রমজান মাস গিয়েছে, মা খাবার দিতে পারে নাই। সাহারির সময় ঘাসকে লিকুইড বানায়, ঘাসকে জাল দিয়ে লিকুইড বানিয়ে এই ঘাস জাল দিয়ে মুসলমান খেয়েছে। কষ্টের পর কষ্ট করে সাহারিটা করেছে। ইফতারের সময় মুসলমানদের কোনো খাবার নাই। সারা দুনিয়ার মুসলমানেরা ভুলে থাকলেও আমার আল্লাহ ভুলে যান নাই। ছোট ছোট বাচ্চা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধে ফেলেছে। ঘরবাড়ি নাই, তাঁবুর ভিতরে মুসলমান ঘুমায়। সারা দুনিয়ার বিশ্ব মোড়লেরা ফিলিস্তিনকে জঙ্গি বলে ইহুদিদের পক্ষ নিল। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় মুসলমানদেরকে দিবেন। নবীজি বলেছেন অবশ্যই মুসলমানেরা ফিলিস্তিনে বিজয়ী হবে ইনশাআল্লাহ বলেন। সেই বিজয় আল্লাহর হাবিব গুনে রাখতে বললেন আঙ্গুলে। এখনো আমরা সেই দৃশ্য দেখি নাই, তবে অচিরে আমি বলতে পারি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে গিয়েছে। সারা দুনিয়ার ভিতরে জালেমরা সব এক হয়ে যাচ্ছে। এখনো ঘুমানোর সময় মুসলমানদের আর নাই, জাগ্রত হয়ে যান মুসলমান। কালকেও দেখলাম ফিলিস্তিনের পতাকার পাশে বাংলাদেশের পতাকা নিয়ে বহির্বিশ্বের মুসলমানেরা মিছিল করতেছে। তার মানে আগামী দিনের নেতৃত্বে আমার দেশের মুসলমানেরা নেতৃত্ব দিবে, ঠিক কিনা বলে?
এই জন্য মুসলমানেরা এই মাহফিল থেকে নিয়ত করা লাগবে, জাগ্রত হওয়া লাগবে আল্লাহর দ্বীনের জন্য। 2 নাম্বার আলামত এখনো আমরা দেখি নাই, দেখবো চিরেই। 3 নম্বরে নবীজি বললেন, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গনাম। ছাগলের ঠান্ডা লাগলে ছাগল যেইভাবে কাশতে থাকে, ঠান্ডা জনিত একটা মহামারী আসবে। ও আমার বাগমারার ভাইরা, আজকে যে দুর্গাপুরের ভাইরা, আপনাদেরকে যদি প্রশ্ন করি, ঠান্ডা জনিত একটা মহামারী সারা দুনিয়াকে গ্রাস করে নিয়েছিল, এই মহামারীর নামটা বলেন তো দেখি, নামটা কি? অনেকে দেখেন নামটা পর্যন্ত ভুলে গেছে। কোভিড-19-এর কথা কি আপনাদের মনে আছে? আমি কোভিড পর্যন্ত বলে থামলাম, দেখি মনে আছে কার কার। দেখি বাচ্চাদের মনে আছে, এরা পর্যন্ত এই দৃশ্য দেখে ফেলেছে, আমরা নিজেরা দেখেছি। সাহাবাই কেরাম দেখে নাই, ওনারা তাউন আমওয়াজ দেখছেন, প্লেগ রোগ দেখছে, কলেরা দেখছে। আমরা আমাদের চোখে ঠান্ডা জনিত মহামারী গোটা দুনিয়ার ভিতরে ছড়ায় পড়ছে, এমন একটা মহামারী স্বচক্ষে আমরা দেখছি, ঠিক না ভাই? বর্তমান পৃথিবীর পরিবেশবিদরা বলছে একটা করোনা ভাইরাসের চাইতে বড় ধরনের ভাইরাস, ঘুমন্ত ভাইরাস, নাম হচ্ছে জম্বি ভাইরাস। 50,000 বছর ঘুমন্ত অবস্থায় ছিল, এই ভাইরাসটা জেগে উঠতেছে, বরফ গলার কারণে জাগতেছে আর জাগতেছে। পৃথিবীর দিকে যখন ছড়িয়ে পড়বে, করোনার চাইতে ভয়াবহ অবস্থা আসবে। এটাও ঠান্ডা জনিত মহামারী। নবীজির ভবিষ্যৎবাণী আজ পৃথিবীবাসী হাড়ে হাড়ে মিলায় দেখতেছে, পুরোপুরি মিলে যাচ্ছে, ঠিক কিনা বলেন? 4 নম্বরে আল্লাহর হাবিব বললেন, গুনে রাখবা হাতের ভিতরে। কয় নাম্বার? কি গুনে রাখবেন? সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতান। মানুষের হাতে টাকা আসবে, মানুষের হাতে টাকা থাকবে, টাকা দিয়ে মানুষের মন ভরবে না। যেই গরু আমার দেশে এক সময় 100 টাকা দিয়ে কিনতো, ওই গরুর দড়ি এখন 100 টাকা দিয়ে কেনা যায় না, ঠিক কিনা বলে?
তার মানে বোঝা যায় টাকা দিয়ে মানুষের মন এখন আর ভরে না, টাকা দিয়ে মানুষের মন ভরা যায় না। এই আলামতটা আঙ্গুলে গুনে রাখতে রসুল বলছে, চলে আসছে অলরেডি। 5 নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতু। আরবের ঘরে ঘরে ফিতনা ঢুকবে, আরবের বাড়িতে বাড়িতে ফিতনা ঢুকবে। এখন তাকায় দেখেন 100-র উপরে সিনেমা হল খোদ সৌদিতে করা হয়েছে, ঠিক কিনা বলে? শুধু সিনেমার টিকিট বিক্রি হয়েছে 3.5 কোটি মানুষের একটা দেশ সৌদি আরবে, শুধু সিনেমার টিকিট বিক্রি হয়েছে 3.5 কোটি মানুষের ভিতরে 1.5 কোটির উপরে শুধু টিকিট বিক্রি হয়েছে। তার মানে অর্ধেকের বেশি নারী আর পুরুষ সবাই মিলে সিনেমা দেখছে। শুধু আপনি এই সময়ে মিলায় দেখেন, ফিলিস্তিন যখন খাবার পাচ্ছে না, মুসলমানদের নিথর নিস্তব্ধ দেহ রাস্তার মোড়ে মোড়ে যখন পড়ে আছে, এই সময় আপনি একটু হিসাব মিলায় দেখেন, আমার সৌদি আরবে ঈদের আনন্দ উল্লাস করছে, নেচে গেয়ে গান বাজনা দিয়ে। নারীদের ভিতরে এখন বেপর্দা শুরু হয়ে গেছে, ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে বহু নারী। অবাধ স্বাধীনতার নাম দিয়ে নিয়ম সিটি নামে একটা সিটি তারা ঘোষণা করতেছে, যেই সিটির ভিতরে তারা উড়ন্ত ট্যাক্সি রাখবে, রোবট রাখবে, অসংখ্য এমন এমন বিষয়গুলো আসবে। কূটনীতিকদের জন্য তারা মদকে ওপেন করে দিয়েছে। আমি নিজে মদিনায় গিয়েছি, গত বছরের আগের বছরের কথা বলতেছি। ফজরের নামাজ পড়তে গেছি, নামাজে যাওয়ার সময় আমি দেখতেছি মেয়েরা ওপেন সিগারেট খাচ্ছে। আল্লাহর হাবিব বললেন, লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতহু। আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না। ঘরে ঘরে ফিতনা ঢুকে গেছে। নতুন করে একটা বিবাহ চালু হয়েছে, বিবাহের নাম মহিলারা দিয়েছে নিকাহে মিসিয়ার।
টাকার জন্য বিবাহ। মেয়ে নিজে আপনারে টাকা দিয়ে বলবে, তোরে আমি বিয়ে করব, যতদিন তোরে আমার ভালো লাগবে ততদিন তোরে আমি রাখবো, যদি তোর সঙ্গে আমার বনাবনি না হয় বাস বিবাহ শেষ। চুক্তিভিত্তিক এই ধরনের বিবাহ খোদ সৌদি আরবে শুরু হয়েছে। রাস্তায় রাস্তায় নারীরা এখন দাঁড়িয়ে থাকে। উদ্দেশ্য হচ্ছে এই জাতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ করে পুরা সমাজটাকে কেমনে ধ্বংস করা যায়। আমার দেশে খ্রিস্টানরা চক্রান্ত করে ট্রান্সজেন্ডারকে ঢুকিয়ে দিয়েছে, সৌদি আরবে নিকাহে মিসিয়ারকে ঢুকিয়ে দিয়েছে। এইভাবে করে তারা আজ সারা পৃথিবীকে ইমান হারা করতে চাচ্ছে। তারা বুঝতেছে আফগানিস্তানের মতো দিনের পর দিন মেরে কেটে ফাঁসি দিয়া জুলুম করে বন্দুকের গুলি চালায়া মুমিনদের ইমান হরণ করা যায় না। ট্রান্সজেন্ডার মহিলাদেরকে দিয়া নানাভাবে কৌশল করে মুসলমানদেরকে ইমান হারা করা যায়, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, খুব সুন্দর আর চমৎকার একটা স্লোগান হয়েছে। আমার টাকায় আপনার পেট্রোল চলবে, আমার ট্যাক্সের টাকায় আপনার টাকা ঘুরবে, ওই টাকা দিয়ে আপনি চলে আমার শিক্ষাঙ্গনে ইসলামের বিরুদ্ধে কোন সিদ্ধান্ত নেবেন, মুসলমান সেটা মেনে নিতে পারে না, ঠিক কিনা বলে? আপনারা কি কষ্ট পাচ্ছেন আমার কথায়? 5টার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 নম্বর, এক কথা নাই, কয় নম্বর? 6 নম্বর। বাচ্চারা আমাদের মাহফিলের সবচেয়ে বড় সৌন্দর্য, কিন্তু কথা বললে আমি নিজে আমার নাম্বারগুলো ভুলে গেলে, কোরআন হাদিসের কথা ভুল হয়ে গেলে বিরাট ভুল। আপনারা আমার সাথে একমত তো সবাই? এবার কয় নাম্বার? আর বেশিক্ষণ এমনও আমি আপনাদেরকে কষ্ট দিব না, অল্প কিছুক্ষণ আছেন তো ইনশাআল্লাহ। সবাই কি বুঝতেছেন আমার কথা? আল্লাহ ভালো জানেন কারে কদ্দুর বুঝাইতে পারছি। 6 নাম্বার আঙ্গুলে গুনে রাখতে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় নাম্বার? সুম্মা গুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। আল্লাহর নবী বলেন, শোনো, আঙ্গুলের ভিতরে গুনে রাখবা মুমিন, এমন একটা সন্ধি হবে মুসলমানদের ভিতরে আর অর্থোডক্স খ্রিস্টানদের ভিতরে চুক্তি হবে। ফায়াকদিরুন, বেশি দিন চুক্তি থাকবে না, ভঙ্গ হয়ে যাবে, ফোরাত শুকায় যাবে। আমার হাতের দিকে লক্ষ্য করেন, ফোরাত শুকায় যাবে। অলরেডি ফোরাত শুকায় যাচ্ছে। আজকে নিজে আপনি ইউটিউবে সার্চ করে দেখেন, গুগল ম্যাপসের ভিতরে আপনি ঢুকেন, ফোরাত লিখে সার্চ করেন, কি বিশাল ফোরাত শুকায় যাচ্ছে ক্রমশ ক্রমশ। শুকাইতে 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 স্বর্ণের খনি বের হবে। নবীজি বলেছেন ফোরাত শুকায় যাবে, স্বর্ণের খনি বের হবে। দখল করার জন্য সারা দুনিয়ার দখলদারেরা যখন নেমে যাবে, সারা পৃথিবীর ভিতরে একটা লড়াই লেগে যাবে, তৃতীয় বিশ্বযুদ্ধ। এমন ভাবে মারামারি হবে, একজন দুইজন না, 99 জন মারা যাবে, একজন বাঁচবে। প্রতি 100 জনে 99 জন যদি মারা যায়, একজন যদি বাঁচে, পৃথিবীর অবস্থা কি হবে চিন্তা করেন। পৃথিবীর ভিতর থেকে পারমাণবিক শক্তি, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এই নিউক্লিয়ার পাওয়ার গুলো শেষ হয়ে যাবে। আবার দিন আসবে, কালেমার পতাকা উড্ডীন হবে। অবশ্যই যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? এবার আসেন, আমি বলতেছিলাম ওই যে সেই কথা, কয় রকম মুনাফিক জাহান্নামের অতল গহ্বরে জ্বলবে? এক নাম্বার কে? মাশাআল্লাহ। দুই নাম্বার, তিন নাম্বার। সুন্দর মনোযোগ। এই যে আপনারা এই কথাগুলো শুনছেন, সব কেমন? খায়রুন লাকা মিন আন তুসাল্লি আলফা রাকাহ, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামে আল্লাহ দিয়ে দিবে। খুশি না বেজার? তাহলে তিন নাম্বারটা কি? নবীজির প্রতি কোনো বিদ্বেষ রাখা, হিংসা করা। চার নাম্বারটা কি? কোন একটা আয়াতের উপরে বিদ্বেষ রাখা। পাঁচ নাম্বারটা কি?
না, কারো বিপদ না, মুসলমানরা মার খেলে আপনার মনে বিরাট আনন্দ লাগে। আপনি বুঝে নেন পাক্কা মুনাফিকির ভিতরে আপনি আছেন, ঠিক কিনা বলেন? এবার কয় নাম্বার ভাই? আল কারাহিয়াতু লিনতিসারি দীনি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দিন বিজয় হলে, কালেমার পতাকা উড্ডীন হলে, ইসলামের বিজয় আসলে আপনার মন যদি বারবার মনের ভিতরে যদি দুঃখ লাগে, আহারে কেন আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হয়ে গেল, কেমনে তারা ইমারত ইসলামী আফগানিস্তানে কিভাবে তারা দেশ চালাচ্ছে, এত সফলতা কেমনে আসলো? মুসলমানদের এই বিজয় যদি আপনার ব্যথা লাগে, পরিষ্কার ভাবে আপনি লিখে নেন, পাক্কা মুনাফিক আপনি হয়ে গেছেন, ইমানের লেশ মাত্র আপনার কলিজায় থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে এবার নিয়ত করেন, এই 6 শ্রেণীর মানুষের পরে 5 শ্রেণীর মানুষ আল্লাহর পছন্দের গোলাম হবে। রমজান চলে গেছে, শাওয়াল মাস চলতেছে, 5 শ্রেণীর মানুষ হয়ে যান। মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। এই শাওয়ালে 6টা রোজা রাখার চেষ্টা করেন, গোটা বছর রোজা রাখার সমান সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে? আজকে থেকে নিজেদের ভিতরে 5টা আলামত নিয়ে আসবেন। কয়টা? সবাই বলেন। 6টা থেকে দূরে থাকবেন, 5টা আলামত আনবেন। এই 5টা আলামত কি বলবো না শেষ? শুনতে রাজি আছেন? আমার তো মনে হয় আপনাদের কষ্ট হয়ে গেছে সবার। এই মাহফিলটা ঐতিহ্যবাহী মাহফিল। আমি অনেককে লক্ষ্য করছি গভীর মনোযোগ নিয়ে শুনতেছে, অনেকে লিখে রাখতেছে, অনেকে মুখে মুখে বলতেছে, অনেকে বাতাস দিচ্ছে, তারপরেও বসে বসে শুনতেছে। কসম আল্লাহ, এই যে সময়টা দিয়েছেন, হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব আমল নামে আল্লাহ যোগ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার 5টা আলামত মুখে মুখে মুখস্থ করে বাড়ি পর্যন্ত নিয়ে যাব, পারবো না ইনশাআল্লাহ? কে কে উঠে যাবেন হাত উঠায় দেখান।
একজনও কিন্তু হাত উঠান নাই। অনেকে গরমের জন্য আমি দেখছি এখান থেকে উঠে গিয়া গেটের সামনে এরকম গেঞ্জি দিয়ে কতক্ষণ একটু বাতাস দিয়ে পরে এসে বসছে। প্রচন্ড গরম তো স্বাভাবিক। তো এই গরমের ভিতরে আপনারা বসছেন, আল্লাহ যেন জাহান্নামের আগুনকে আমাদের জন্য হারাম বানায় দেন, পড়েন আমিন। এবার সবাই একটু আওয়াজ করে বলেন, কয়টা আলামত? আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য আমার আপনার চারিত্রিক সৌন্দর্য ফুটে উঠবে। এক নাম্বার আলামত হুব্বুন নাস, মানুষের ভালোবাসা অর্জন করেন, লোকদের সঙ্গে মিশে মিশে দাওয়াতি কাজ করেন। আপনি লিখে রাখবেন, মানুষ যখন আপনাকে ভালোবাসবে বুঝে নিবেন যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে।